আওয়ামী লীগের সরকার পরিচালনার সময় কখনো কোনো জাতীয় নেতার উপরে বিএনপি কিংবা অন্য নেতার উপরে কোনো আক্রমণ হয়েছে কিনা, সমাবেশে আক্রমণ হয়েছে কিনা, রক্তাক্ত হয়েছে কিনা। আর আমি সেই আহসানুল্লাহ মাস্টার থেকে শুরু করে আমি সমস্ত নেতৃবৃন্দ নিহত হয়েছেন, শাহ আহমেদ কিবরিয়া থেকে শুরু করে, এ প্রসঙ্গ উত্থাপন করলাম না। কিন্তু আওয়ামী লীগের সরকারের সময় এরকম কোনো আক্রমণ কখনো হয়েছে কিনা, এত বড় বড় মহাসমাবেশগুলো হয়েছে।
সুভাষ দা, আপনি জানেন যে এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে বিএনপি বলছে যে তারা আওয়ামী লীগের মতো আন্দোলন করবে। মানে আমি যদি মানে আমি এটি পড়ে শোনানোর লোভ সামলাতে পারছি না, এটি আমাদের রিপোর্টেই আমাদের স্বপন ভাই হারুন রশিদ উনি করেছেন রিপোর্টটি। সেখানের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, এবারের আন্দোলন হবে অতীতে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যেভাবে আন্দোলন করেছে সেভাবে, তারা জাতীয় পার্টি ও জামাতকে নিয়ে আন্দোলন করেছে, রাজপথের আন্দোলন যেভাবে হয় সেভাবে হবে। আমাদের প্রশ্ন, মানে বিএনপি আওয়ামী লীগের মতো আন্দোলন করতে পারবে কিনা, আপনার কি মনে হয়? আওয়ামী লীগের কি আছে যেটা বিএনপির নাই, বা আওয়ামী লীগের কি ছিল যেটা বিএনপির নাই? আমি এটার সাথে আবার একটু লেজ যুক্ত করি, এরকম হচ্ছে যে অনেকে বলে থাকেন আওয়ামী লীগ পুলিশ ও প্রশাসন ব্যবহার করে আন্দোলন দমিয়ে থাকে, এবার মার্কিন ভিসা নীতির কারণে সেটা যেহেতু করতে পারবে না, সেহেতু মাঠের আন্দোলনে বিএনপির জয় লাভ করার সম্ভাবনাই বেশি। সুভাষ দা, আপনার মন্তব্য শুনবো।
রাজনীতিতে আমাদের সুশাসন কিংবা সুরাজনীতি, এই কথাগুলো নিয়ে আমরা প্রায় আলাপ করি।
হুম
আমরা গত বাহান্ন বছরে আমাদের অর্জন অনেক, কিন্তু আমরা সুরাজনীতির জায়গা প্রতিষ্ঠিত করতে পারিনি, এটা তো খুব বলতে দ্বিধা নেই। কিন্তু আপনি যখন একটি রাজনৈতিক দল কিংবা জোট, যখন আপনি সরকার বিরোধী আন্দোলন করবেন, তখন কিন্তু আপনার এই সক্ষমতার জায়গায় কিন্তু আপনাকে প্রকাশ করতেই হবে এবং আপনার ক্রিয়েটিভ লিডারশিপ থাকতে হবে।
ওকে, আপনি
সেই লিডারশিপের জায়গায় কতটা আসছে আপনি আপনি একটু বলি, আপনি হ্যাঁ এক মিনিটও লাগবে না।
এক মিনিট। জি জি
দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরোর এই সময়কাল আপনার নিশ্চয়ই মনে আছে।
জি
এই সময়ে এই যে বলছেন যে নানান রকম বাধার জায়গা তৈরি করা হয়েছে এবং পরিবহন ধর্মঘট করা হয়েছে, আপনি খেয়াল করে দেখেন যে তিন হাজার একশো আশি জন মানুষকে দগ্ধ করা হয়েছিল, এক হাজার মানুষ নিহত হয়েছিল অগ্নিদগ্ধ হয়ে।
না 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 সুভাষ দা, আপনি তো দুই হাজার পনেরো সালে কথা বলছেন, কিন্তু এটি হচ্ছে একদমই দুই হাজার বাইশ বাইশ তেইশ সালের কথা।
আমি শেষ করি শেষ করি না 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 আমি আমি Khaled Mohiuddin Khaled Mohiuddin আপনি আমি আপনি আমার থেকে অনেক কথা ভালো জানেন, কথা গুছিয়ে বলতে পারেন।
একুশটি প্রাণ মিছিলগুলি। জি না দাদা আপনি বলেন। জি না না
আমি বলি বলি কিন্তু আপনি আমি কি বলতে পারবো যে আপনি এই লাইনের পরে কোন লাইন বলবেন কিংবা তারপরের লাইনে কি বলবেন? ছোটবেলা থেকেই যে কবিতাটা পড়েছিলাম, আপনিও পড়েছেন, প্রিন্স ভাইও পড়েছেন, এখানে জননেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স যুক্ত আছেন। আমরা জাতীয় কবি কাজী নজরুলের একটা কবিতা, কোরবানি কবিতা পড়তাম, ওরে হত্যা নয় সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। তার শক্তির উদ্বোধন আমাদের সকলের খুব প্রয়োজন। আমরা আপনার প্রসঙ্গেই আসি। আপনি বলেছেন যে ঈদের পরে আন্দোলনে এই বাক্যাংশের সাথে আমরা পরিচিত।
বাক্যযুক্ত অংশ যদি একসাথে করি বাক্যাংশ, আমরা আসলে পুরোটা বাক্যর সাথেই আমরা পরিচিত। গত সাড়ে চোদ্দ বছর ধরেই কিন্তু আমরা অনবরত শুনে আসছি। আপনি প্রশ্ন করেছেন, কিন্তু এখানে আপনার ওই অংশযুক্ত প্রশ্নাংশ রয়েছে, অনেকগুলো প্রশ্নাংশ মিলে একটা লম্বা প্রশ্ন। মূল কথা হচ্ছে তারা এবার আওয়ামী লীগের মতো আন্দোলন করবে, যেভাবে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার দাবিতে আন্দোলন করেছিল আওয়ামী লীগ, সেরকম আন্দোলন করবে।
হুম হুম
আন্দোলন করতে গেলে তো জনসম্পৃক্ত হওয়া লাগে, আন্দোলন করতে গেলে নেতার প্রয়োজন হয়। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কথাটি বলতেন, আন্দোলন গাছের ফল নয়, নেতার প্রয়োজন হয়, নেতার আদর্শ লাগে এবং দলের কাঠামোর প্রয়োজন হয়। বিএনপি সেই জায়গা অর্জন করতে পেরেছে কিনা, আমি আপনাকে, আপনি একটা একটা জিনিস পড়ে শুনিয়েছেন তো, আমি একটা জিনিস পড়ে আপনাকে শোনাই।
হুম
গত পঁচিশ তারিখে দৈনিক মানব জমিন পত্রিকার একটা প্রধান শিরোনাম, খুব বড় বড় অক্ষরে, বিদেশিরা সফল হলে জনগণ উদ্ধার হবে, সরকারের কাছে অপশন কম। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেবের একটি সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন মধ্য দিয়ে এটা উঠে এসেছে।
হুম
রাজনীতি এখন এই পরিস্থিতি, এখন বিদেশিদের দিকে তাকিয়ে আছি, বিদেশিরা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, এই চাপটা যদি তারা সৃষ্টি করে সফল হয় তাহলে আমরা উতরে যাব। এই যে বাক্যাংশগুলো কিংবা এই বাক্যগুলো যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে কি দাঁড়ায়? আওয়ামী লীগ কি এ ধরনের কোনো বক্তব্য তার বিরোধী দলে থাকা অবস্থায় কখনো দিয়েছে কিনা?
না সুভাষ দা, এইটা নিশ্চয়ই একটু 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 গবেষণা করলে হয়তো এটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ এই ধরনের বক্তব্য দিয়েছে কিনা।
না, দিয়েছে কিনা?
তো আওয়ামী লীগরেও আমরা আসলে বিভিন্ন সময়েই বিভিন্ন দূতাবাস, বিভিন্ন রাষ্ট্র, তাদের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা দেখতে দেখেছি, চাইতে দেখেছি। আর জাতীয় পার্টির প্রসঙ্গটা তো আসলে বিএনপির প্রসঙ্গে কতটুকু রেলেভেন্ট এটা দাদা আমি আসলে জি জি জি
না না, আমি বলছি সেটা বলি নাই Khaled Mohiuddin, আমি আপনাকে খুব খোলামেলা বলি যে আমি বলতে চেয়েছি যে এই যে আত্মহনন মনস্কতা, যারা সরকার বিরোধী অবস্থান আগেও নিয়েছেন, এখন ইদানিং কিছু নিচ্ছেন, জানি না দু মাস পরে কি অবস্থানে থাকবেন, সেখান থেকে আমি কথাগুলো বলছি।
হুম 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 হুম
আপনার তো রাজনীতি করতে গেলে বাংলাদেশ বোধের জায়গাটা সৃষ্টি করতে হবে, সেইটি আপনি করতে পেরেছেন কিনা আপনি খেয়াল করে দেখবেন।
দাদা আপনি কিন্তু আমার আপনি কিন্তু আমার প্রশ্নের প্রথম অংশে জবাব দিয়েছেন। আপনার মতে আসলে বিএনপির সেই অর্থে জনসম্পৃক্ততা আছে কিনা সেটি একটি প্রশ্নের মতো। তো আমি যদি দ্বিতীয় অংশটির কথা বলি যে আন্দোলন বা জনসম্পৃক্ততার কোনো চেষ্টা যখন বিএনপি করে তখন পুলিশ এবং প্রশাসন দিয়ে আওয়ামী লীগ সেটা দমন করতে চেষ্টা করে আসছে এই চোদ্দ বছর ধরে, সেটি আমরা অনেকে দেখেছি বা এই দাবি আমরা শুনেছি। এবার মার্কিন ভিসা নীতির কারণে তারা সেটি করবে না বলে মাঠের আন্দোলন সফল হওয়ার কথা এটি কেউ কেউ বলছেন। এই প্রসঙ্গে আপনার একটু যদি আপনি মতামত দিতেন।
না, মাঠের আন্দোলন যদি বলেন, মাঠের আন্দোলনের কথা যদি বলেন, তারা যে সমস্ত মহাসমাবেশগুলো করেছে, কোন মহাসমাবেশে কি আক্রমণ হয়েছে?
হুম হুম হুম
আমি আপনাকে একটু খোলামেলা বলি, দুই হাজার চার সালে একুশে আগস্টের গ্রেনেড হানার কথা বহুবার বহু আলোচনায় আপনি শতবার এই প্রসঙ্গটি উত্থাপন করেছে, আপনার সামনে আলোচকরাও করেছে, ওই প্রসঙ্গ আমি আর আজকে যুক্ত করলাম না।
হুম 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 হুম
আপনি খেয়াল করে দেখুন তো, উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন, একুশ বছর পরে যে নির্বাচনে আওয়ামী লীগ সরকার পরিচালনার দায়িত্বে আসে এবং আজকের প্রধানমন্ত্রী Sheikh Hasina যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার শপথ নেন, তার মাত্র কম মাস আগে সাতই মার্চের যে সভাটি হয়েছিল, জনসভা হয়েছিল, সেই সভায় মুহুর্মুহুর আক্রমণ হয়েছিল, গোলাগুলি হয়েছিল এবং তেত্রিশ জন মানুষ আহত হয়েছিল এবং Sheikh Hasina কে অবরুদ্ধ করা হয়েছিল।
জি হুম হুম হুম
তার মানে এটা নতুন কিছু নয়। কিন্তু আপনি আওয়ামী লীগ শাসন আমলের সময় কখনো কিন্তু কোনো কখনো দেখেছেন কোনো কোনো সমাবেশের ওপরে কোনো, Khaled Mohiuddin, আমি কথাটা খুব পরিষ্কার করে বলি, আমি কথা হয়তো কম বলবো, প্রিন্স ভাই বেশি বলবে, এটা আমার কোনো আপত্তি নেই।
এই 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 অবস্থা এই অবস্থা জারি থাকবে কিনা, মানে মানে বিএনপি? জি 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 জি
হয়েছে কি, এমনকি চার দলীয় জোট, বিশ দলীয় জোট,
সমাবেশ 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 করতে তো প্রধানমন্ত্রী Sheikh Hasina ও নিষেধ করে না। আমার প্রশ্ন আন্দোলন নিয়ে। সমাবেশ তো প্রধানমন্ত্রীর অসুবিধা নাই, আওয়ামী লীগের অসুবিধা নাই, অসুবিধা হচ্ছে আন্দোলন নিয়ে।
হুম হুম
আমি আন্দোলন নিয়ে প্রশ্ন করছি।
না, আন্দোলন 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 আচ্ছা, আপনি যদি
সমাবেশে সমাবেশের ক্ষেত্রে তো একরকম, আন্দোলন তো আরেক রকম। পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করা হবে কিনা আন্দোলনে?
না না আমি আপনি একরকম অন্যরকম যদি এখন ব্যাখ্যা নেন তাহলে অনেক সময়ের প্রয়োজন। সব ছোট করে বলি, আপনি আন্দোলনের যে জনসম্পৃক্ততা প্রয়োজন, সেই জনসম্পৃক্ততার জায়গায় যে গণতান্ত্রিক একটি রাজনৈতিক কাঠামোর প্রয়োজন, সেই কাঠামোর ক্ষেত্রে গত সাড়ে চোদ্দ বছরে বিএনপি সেটা প্রকাশ করতে পেরেছে কিনা, সেটা সামনে আনতে পেরেছে কিনা।
হুম আচ্ছা,
আপনি সমাবেশ করবেন এবং এই সমাবেশ এমনকি জোট, যখন বিশ দলীয় জোট কিংবা আগে চার দলীয় জোট যুদ্ধাপরাধীদের সাথে নিয়ে যখন বেগম খালেদা জিয়া মহাসমাবেশ গড়ে তুলেছে, রোড শো করেছে, রোড মার্চ করেছে, সেখানে কি কখনো কোনো জায়গায় কোনো কোনো রকম ব্যত্যয় ঘটেছিল? ব্যত্যয় ঘটেনি।
না না সুভাষ দা, না না আমার মনে হয় সুভাষ দা আপনি আপনার কথা বলেছেন, কিন্তু সেই মহাবেশ সমাবেশগুলি যাওয়ার সময় জায়গায় হামলা হয়েছে, মামলা হয়েছে, অনেক ছোট ছোট ঘটনা কিন্তু ঘটেছে।
এই কথাগুলো বলতে চেয়েছি।
একুশে আগস্টের মতো গ্রেনেড হামলা হয়তো হয়নি।
আপনি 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 শোনেন, আপনি Khaled Mohiuddin, দুই হাজার এক সালে পয়লা অক্টোবর নির্বাচনের পর Sheikh Hasina যেখানেই গিয়েছে সেখানে তার গাড়ির ওপরে আক্রমণ হয়েছে, তার গাড়ির ওপরে আক্রমণ হয়েছে।
জি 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 সেরকম
না, আমি বলি শোনেন, আর আপনি যে আক্রমণগুলোর কথা বলছেন, হয়তো পঞ্চাশটা গাড়ি গিয়েছে কিংবা দেড়শো গাড়ি গিয়েছে, দেড়শো গাড়ির পিছনে চারটি গাড়িতে আক্রমণ হয়েছে।
জি জি
এই এই এগুলো খুব ভালো কথা না, এগুলো ভালো কথা না, কিন্তু এইগুলো ঘটেছে এখানে।
ওকে, মানে স্কেল স্কেল স্কেলে ছোট বড় আছে। আচ্ছা, স্কেলে ছোট বড় আছে, যাই হোক।
আমি স্কেল হিসেবে যাই দেখেন না কেন, বাস্তবতাগুলোই আমি উল্লেখ করলাম, নিশ্চয়ই আমি বলতে পারবো না, অনুমান করতে পারি।
ওকে, পারবেন না তো? জি
আপনি খেয়াল করে দেখেন যে উনত্রিশটি ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, নয়টি লঞ্চ পুড়ে ধ্বংস হয়েছিল এবং সত্তরটি সরকারি অফিস জ্বালানো হয়েছিল এবং ছয়টি ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আপনি কোনো আন্দোলনে শুনেছেন যে ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে? আমি তো বিদ্যুৎ কেন্দ্রের কথা তো বাদই দিলাম, জ্বালায় পুড়ে ছারখার করা হয়েছে। তা এই যখন থাকে তখন স্বাভাবিক কারণে পরিবহনের যারা মালিক শ্রমিক থাকে তারা কিন্তু ভয়ে ভীত হয়ে কিন্তু তারা কিন্তু সেই পথে আর এগোতে চায় না। কেননা বিএনপি যদি পরিবহন শ্রমিক নেতাদের সাথে বসতেন,
সুভাষ দা, আপনার যদি সুভাষ দা আপনার যদি মনে থাকে, আমি আজকে সারাদিন আপনার সম্পাদিত A B news twenty four dot com দেখতেছিলাম। সুতরাং আমি দেখতেছিলাম যে আপনি কিন্তু আসলে নিউজগুলি যে করেন সেগুলি অনেকটাই নিরপেক্ষ এবং ভালো নিউজ। আমি সত্যি সত্যি মুগ্ধ। আপনার যদি মনে থাকে সেই সময় পরিবহন মালিক সমিতি, শ্রমিক মালিক সমিতির অনেকেই বলেছে সরকারের উপর থেকে চাপ দেওয়া হয়েছে, সেই জন্য তারা গাড়ি বন্ধ করতে বাধ্য হয়েছেন। আমি টেলিভিশনে দেখেছি। দাদা, আপনার মনে থাকে কিনা?
না না Khaled Mohiuddin, Khaled Mohiuddin আপনি দূর থেকে অনেক ভালো দেখতে পারেন এবং আপনি দূরদর্শীও বটেন।
জি আচ্ছা, কাছ থেকে দেখলে কি আরেকদিন দেখতে আরেকদিন?
কেননা আমি আমি আপনাকে বলি, আপনি যেই আপনি যেই উৎকলনটি করলেন, যাদেরকে উৎকল যারা উৎকলিত হলো তারা কতজন বলেছে, কতজন বলেছে আপনি বলুন, কোন জেলার থেকে কতজন বলেছে?
জি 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 ওকে, আচ্ছা ঠিক আছে।
আমার তো ওখানে লিস্ট রয়েছে কারা কি বলেছে।
আমার মনে হয়
অতএব এই বিষয়গুলো খুবই পরিষ্কার যে আপনি তাদের কাছে তাদের কাছে যে তাদের কাছে আপনি এই বিষয়গুলো পরিষ্কার করেননি।
আমার মনে হচ্ছে সুভাষ দা পয়েন্ট পরিষ্কার করছে, রাইট।
এইবার যদি সমাবেশের সময় গাড়ি চলে তাহলে আগের মতো ঘটনা ঘটবে না, আগের মতো মানুষ দগ্ধ হবে না, আগের মতো পিতার কোলে পুত্র দগ্ধ হয়ে মারা যাবে না, আগের মতন।
আচ্ছা সুভাষ দা, সুভাষ দা ছোট করে কি ছোট করে কি একটা দুই পয়সা দিব?
হুম
সেই দুই পয়সাটা অনেকটা এরকম যে অনেকে এটা বলে থেকে যে আওয়ামী লীগের ভিতরের লোকজন অমুক তুমুক, কিছু গাড়ি বিএনপি পোড়াইছে, কিছু গাড়ি আওয়ামী লীগের লোকও পোড়াইছে ওই দুই হাজার এগারো পনেরো দুই হাজার পনেরো ষোলো সময়।
আপনি আপনাকে আপনাকে খেয়াল আছে? আপনার তো সবকিছু মনে থাকে।
জি
আমার প্রিয় জননেতা ইমরান স্যার, সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের যতটা মনে না থাকে, আমার যত মনে থাকে, আপনার মনে থাকে বেশি।
হুম না না
আপনার মনে আছে বেগম খালেদা জিয়াকে একজন টেলিভিশন সাংবাদিক তিনি জিজ্ঞেস করেছিলেন, ম্যাডাম এত যে মানুষ মারা গেল, এত যে পুড়লো, লাভ কি হলো?
হুম
তিনি বলছেন, আমরা এক কথা উত্তর দিয়েছিলেন যে আমরা জনগণের সমর্থন পেয়েছি। তা মানুষ হত্যা হওয়ার পরে যদি জনগণের সমর্থনের কথা আসে তাহলে এটাকে বলবো আমরা আত্মহনন মনস্কতা। আপনি যখন স্লোগানের ভাষাটা যখন শোনেন, আপনি স্লোগানের ভাষা কি দূর থেকে শুনতে পান Khaled Mohiuddin? নিশ্চয়ই শুনতে পান।
আমি মানে আমি চেষ্টা করি আর কি, মানে দূর মানে তো টেলিভিশন।
কোন স্লোগানের ভাষা না। হ্যাঁ, স্লোগানের ভাষাটা কি?
জি
যখন বিশাল বিশাল সমাবেশ হয়, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যে সমস্ত অশ্লীল এবং অশ্রাব্য ভাষা দেওয়া হয়, এবং বঙ্গবন্ধু কে নিয়ে যে সমস্ত কটূক্তি করা হয়, সেই জায়গায় কিন্তু উত্তেজনার পারদ কিন্তু উঠে যায়। এটা কিন্তু খেয়াল রাখা প্রয়োজন।
হুম
এবং যারা বলা হয় যে দশই ডিসেম্বরের পরে বেগম খালেদা জিয়ার কথায় দেশ চলবে, কেউ কেউ আগ বাড়িয়ে বলেছিলেন যে আটলান্টিক মহাসাগরের মতো আন্দোলন হবে, খুব ভালো কথা বলেছিলেন, তারেক রহমান দেশে আসবেন, তিনি আন্দোলনের নেতৃত্ব দেবেন। তখন কিন্তু এই সরকারি দলের সাথে যারা যুক্ত, রাজনৈতিক সংগঠনের সাথে, তাদের কিন্তু একটা দায়িত্ব এসে পড়ে যে এই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদেরকে মাঠে অবস্থান করবার জন্য।
হুম
আপনি অন্যগুলো ব্যর্থের কথা উল্লেখ করতে পারবেন, সেই বার্তা যদি প্রসঙ্গক্রমে আপনি আনেন আমি সে কথা উল্লেখ করার চেষ্টা করবো।
কিন্তু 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 রাইট কিন্তু দাদা আপনি অর্থায়ন সম্পর্কে এখন আপনি কোনো ধারণা রাখেন না, সেটা মানে কারা চাঁদা দিচ্ছেন বা এটা থার্ড পার্টি অডিট হয় কিনা এটাতে?
রাজনৈতিক দুটি বড় দুটি বড় কিংবা দু দুটা তিনটা চারটি বড় রাজনৈতিক দল যেগুলো আছেন, তাদের অর্থায়ন নিয়ে যদি আপনি প্রশ্ন করতে চান তাহলে সেটা একটা লম্বা একটা পরিস্থিতি আছে।
হুম
এবং চুয়াত্তর বছরের চুয়াত্তর বছরের পার করে এসে যে রাজনৈতিক দলটি আপনার আজকে পঁচাত্তর বছরে পা দিয়েছে, সেই রাজনৈতিক দলের এত শুভানুধ্যায়ী এবং এত যারা আগের রাজনীতি করতেন এখন পেশাজীবী আছেন, নানান রকম ব্যবসায় যুক্ত আছেন, তা
বাংলাদেশের হুম হুম কি কিন্তু কিন্তু দাদা আপনি একটি আপনি একজন আমি আমি রাজনীতিবিদ বাদ দিলাম, আপনি একজন সম্পাদক হিসেবে কি আপনি একটা মনে করেন যে এই প্রশ্নটা করা উচিত এবং এটা পাবলিকলি থাকা উচিত যে আওয়ামী লীগ বা বিএনপি বছরে তিন লাখ টাকা করে চাঁদা পাচ্ছে, এর মধ্যে দুই লাখ টাকা এইভাবে ব্যয় হচ্ছে, এটা পাবলিকের জানার অধিকার আছে?
অবশ্যই নির্বাচন কমিশনে প্রতি বছর কিন্তু তাদের আয় ব্যয়ের হিসাব জমা দিতে হয়, দলগুলোর দলগুলোর আয় ব্যয়ের হিসাব জমা দিতে হয়।
দলগুলির দলগুলির দলগুলার
বিএনপিও জমা দিয়েছে, আওয়ামী লীগও জমা দিয়েছে, অন্য পার্টিগুলো জমা দিয়েছে, এবং সেখানে পুঙ্খানুপুঙ্খ ফাংশনাল অডিট করে কিন্তু জমা দেওয়া হয়।
এবং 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 সেটা তো নির্বাচনের সময়।